গাইস আসসালামু আলাইকুম। এই দেখো আমার যা বসে আছে আর আমি হয়ে গেছি রেডি, দেখতে পাচ্ছ। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর আজকে একটা নতুন ব্লগ শুরু করছি এখন থেকে। এখন সময় হয়ে গেছে একটা, পাক্কা একটা বাজছে দুপুরের দিকে। আজকে সময় পেলাম তাই এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো যাব আজকে কোথায়, গোয়িং টু বাপের বাড়ি, ঠিক আছে? তো কন্টিনিউ দেখতে থাকো তোমরা, কিসের জন্য যাচ্ছি কি বৃত্তান্ত সবটাই তোমাদেরকে শেয়ার করবো, জানাবো। আর অবশ্যই যারা যারা নতুন দেখছো ব্লগটা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, অল বেল আইকনটা ক্লিক করে দিও, অল নোটিফিকেশনটা যেন তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো এখন আমার রেডি, স্নান সব কিছু হয়ে গেছে। আমার যা রান্না করছে, এখনও রান্না হয়নি, ঠিক আছে, অর্ধেক রান্না করে এখন আমি যাবো দেখে বসে আছে। তো আমার লুকটা কেমন ক্রিয়েট হয়েছে একটু বলবে কিন্তু। অনেকদিন পরে কোথাও যাচ্ছি তাই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। ভাবলাম এই মানে জিনিসটা শেয়ার করা খুব জরুরি, তার জন্য শেয়ার করছি। আমার যা কিন্তু মুসকি মুসকি দেখছেন, বলছে আমাকে ভিডিওটা নিও না, তো কেন নিব না বলো, নিতে তো হবেই, হ্যাঁ, তাই জন্য নিলাম। আর তোমাদেরকেও পরিচয় করিয়ে দিলাম, এটা আমার যা, এই যে আমার ননদ, এই দেখো দেই বললো। তো যাই হোক, চলো আগে চলে যাওয়া যাক, স্কুটিতে করে যাব। তো পৌঁছে দেখা হবে তোমাদের সঙ্গে, বাপের বাড়িতে গিয়ে ডাইরেক্ট তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে? অ্যাকচুয়ালি বাবান সকালবেলা চলে গেছে, আমার ভাসুর গিয়ে রেখে আসছে দাদা, তো এখন গিয়ে আমাকে নিয়ে আসতে হবে। আর একজন আত্মীয় আসার কথা আছে, ইনভাইটেড আছে আমার বাপের বাড়িতে, আমার খালা ওরা আসবে, তো তাই জন্য আমাকেও ডেকেছে, ইনভাইট করেছে, তো যেতে তো হবেই যেহেতু বাবার আদেশ। তো বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো তোমরা ভিডিওটা। চলো চলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করি বাপের বাড়িতে।
সো Finally আমি বাপের বাড়িতে এসে বললাম, এসেই কিন্তু তোমাদের সঙ্গে দেখা করেছে একটা নতুন জিনিসের সঙ্গে।
Finally বাপের বাড়ি
অনেক পুরনো স্মৃতিগুলো আমার মা কি করেছে দেওয়ালের মধ্যে সবগুলো এক এক করে রেখে দিয়েছে, সেগুলোই আমি তোমাদেরকে আজকে দেখাবো। এই স্মৃতিগুলো অ্যাকচুয়ালি অনেক দিন আগের, বিয়ের প্রথমের দিকের এগুলো, তারপরে বাবান হওয়ার পরে এই স্মৃতিটা, তারপরে বাবান যখন জন্মেছিল তখনকার এই ছবিটা দেখো, 2 মাস 3 মাস হয়েছিল বয়স, তখনকার ছবি।
এই
তো তারপরে তোমাদের দেখিয়ে দিয়ে আমি চলে গেলাম বাইরের দিকে। বাইরে গিয়ে আমার একটা ভাবির বাড়ি আছে পাশে, সেখানেই তোমাদের সঙ্গে দেখা করতে নিয়ে গেলাম। তো আমি তাদের বাড়ি না গেলে হয় না, প্রত্যেক দিন মানে যতবারই যাব আমি ওদের বাড়ি একবার হলেও যাব, কারণ ওখানে আমার একজন ফ্রেন্ড আছে, হয়তো ভাস্তি আমার অনেক ভিডিওতে তোমরা দেখেছো। তো দেখো বসে বসে মোবাইল দেখছে, ঠিক আছে। তো এখন চলো একটু তোমাদের বাইরে পিছনের সাইডটা হাওয়া মানে প্রচণ্ড গরম ছিল, যার কারণে আমাদের মানে প্রচণ্ড গরম লাগছিল, তাই জন্য আমি আর আমার ভাস্তিটা বাইরে বেরিয়ে পড়েছি।
বাইরে নিয়ে গিয়ে
পিছনে পিছনে ওদের বাড়ির আর কি ব্যাক সাইডে মানে গাছের থোপ আছে যেটাকে বলে, বাগান বাড়ি আছে। তো বাগান বাড়িতে দেখতে পাচ্ছ ওই ছেলেটা, ওটা হচ্ছে আমার ভাস্তি জামাই। তো চলো আমার মার কিছু জিনিসের সঙ্গে পরিচয় করি। এর বাগানটা কিন্তু দেখতে দারুণ, সবটা কিন্তু পুরাপুরি দেখো।
করে দিই তোমরা।
সর্বপ্রথম তোমাদের সঙ্গে যেটা দেখা করাচ্ছি, মার হচ্ছে এগুলো লঙ্কার চারা, সবগুলো বড় হয়েছে, রোদ্রে কিন্তু একটু মানে ড্রাই হয়ে গেছে, রোদ্রে একদম মরে যাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু সবগুলো আছে। দেখো করলা হয়েছে। তারপরে এই দেখো কত বড় ডাঁটাটা, দেখেই আত্মা শান্তি হয়ে গেল আমার। আমার থেকেও হাইট বড়, মোটা। এটা তো মোবাইলে তোমাদের দেখতে মনে হচ্ছে যে হয়তো এতটা বড় না, বাট বন্ধুরা অনেকটা বড়। তো আমরা এখানে করছিলাম মজা আমার ভাস্তির সাথে, ওকে বলছি ভিডিওটা শুট করে দে।
অ্যাকচুয়ালি কি
কি বসে আমরা মজা করছি সেটাও তোমাদের সঙ্গে বলছি। আমাদের যে পুঁই শাকের গাছটা মা লাগিয়েছে, কাঁচা শাকের গাছটা, সেটা একদম পাতলা। তো আমার ভাইয়ের ছেলেটাও একদম পাতলা, তাই আমরা ইয়ার্কি করছিলাম যে বাড়ির লোকজনও যেরকম পাতলা সেরকম মানে সব কিছুই পাতলা। তো এই পাশে দেখো লাউয়ের গাছ, একসাথে শশার গাছ ছিল। এদিকে দেখো কতগুলো লেবু ধরেছে। মানে মা টুকিটাকি এই বাগানে নিজে টাইম পাস করে, বেগুনের চারা অনেক কিছুই লাগিয়ে রেখেছে মা। তো খুব ভালো লাগলো। আর আম গাছে আমও ধরেছে, তোমাদের দেখাচ্ছি আম দেখো কীরকম। তো এই দেখো আম, আর এই আমগুলো কিন্তু একটা সিক্রেট আছে, সেটা হলো কাঁচা মিষ্টি আম।
কষ্ট করলে সুখ পাওয়া যায় রে, বেটার বউ আসলে সুখ পাবো।
তো অনেক ক্লান্ত হয়ে গেছি, তারপরে সোজাসুজি চলে গেলাম খাবার দিকে। তো আত্মীয় স্বজন এসেছে, তাদেরকে খাবার দিচ্ছিল, সন্ধ্যা লেগে গেছিলো, তো ওরা খাওয়া দাওয়া করে চলে গেল, আমিও খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু বাবানকে দেখতে পাচ্ছ লেগে গিয়েছিল খিদে, দুপুরের খাবার তো অনেকক্ষণে খেয়ে নিয়েছে।
বাবানের
এখন গিয়ে আমি বাবানের দেখা পাচ্ছি। নানু বাড়িতে এসে কিন্তু প্রত্যেকটা বাচ্চা এনজয় করে, সেরকমটা কিন্তু বাবানও এনজয় করে, তাই না বন্ধুরা? তো বাবান এনজয় করছে এখানে, করতে করতে ও হয়ে গেছে ক্লান্ত। তারপরে কিন্তু ও আমমুড়ি নিয়ে বসে পড়েছে। কার কার আমমুড়ি খেতে ভালোবাসো অবশ্যই জানাবে কমেন্টে। তারপরে Finally আমরা পৌঁছে গেছিলাম, তো গিয়েই ওখানে নাস্তা টাস্তা অনেক কিছু করলাম।
ভাবির বাপের বাড়িতে ইনভাইটেড ছিলাম।
করার পরে এই দেখো আমার মাও জুস খেয়ে নিচ্ছে, এটা আমার ভাবি। তো আমাদেরকে দিয়েছে এত টিফিন যাওয়ার সাথে সাথে, তো সেগুলোই এখন খাবো আমরা। আমি খাচ্ছি এবং ভিডিও শ্যুট করছি। তো কোল্ড ড্রিঙ্কটা আমি খাবো, সেটা শেয়ার করতে পারলাম তোমাদের সঙ্গে, আদারওয়াইজ এত খাওয়া আমি কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ এত দেখেই আমি ক্লান্ত, তো আমি তো এতটা খেতে পারি অসম্ভব বন্ধুরা, তাই না?
আর এতটা খাওয়া তো
তো আমার ভিডিওটা নিশ্চয়ই তোমাদের কিন্তু ভালো লাগলো আজকের ভিডিওটা, অবশ্যই like share comment and subscribe কিন্তু প্লিজ প্লিজ করে নিও, আর একটু পারলে শেয়ার করে দিও। কন্টিনিউ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।
তারপর।
খেতে খেতেই একটা জিনিসের সন্ধান পেলাম, সেটা হচ্ছে হেয়ার ফল কন্ট্রোল, মানে সিরাম অ্যান্ড অয়েল এটা। তো এটা কিন্তু আমার ভাবির ভাইটা লাগায়, প্রচণ্ড ওর হেয়ার ফল হয়, তাই আমিও এটা নিয়ে নিলাম আমার হাজব্যান্ডের জন্য। দেখে নিলাম স্ক্রিনশট, আর খেতে বসে পড়লাম। রাত্রি হয়ে গেছিলো, তাই খাওয়া দাওয়ার আইটেম তো দেখতেই পাচ্ছ কত কিছু ছিল। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, বাই বাই।